আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি সঙ্গে আছি বরাবরের মতো ইমরান মাহমুদ। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে কথা বলবো যেটা আসলে আমার কাছে মনে হয়েছে একটা স্পেশাল এবং আমার কাছে অনেকটাই নতুন মনে হয়েছে। তো দেখতে পাচ্ছি এদিকে আমাদের এক ভাই কাজ করছেন। তো আমরা আসলে জানবো ভাইয়ের নাম কি এবং ভাইয়ের পরিচয় কি এবং যে কাজ করছেন আসলে এই কাজের আসলে নাম কি এবং কিভাবে করতে হয় বিস্তারিত ইনশাল্লাহ সবকিছু ভিডিওতে বলার চেষ্টা করব। তো ভাই একটু হ্যালো ভাই। তো ভাই আসলে আমরা জানতে চাইবো যে আসলে ভাই আপনার নামটা কি আসলে আর আপনার পরিচয়টা বলবেন, প্রথমে আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে তারেক মাতুব্বার, আমি সৌদি আরব আছি। সৌদি আরবে দেখতে শুনতে কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারেক ভাই, তো আমরা জানতে চাইবো যে আসলে আপনি যে কাজ করছেন আসলে এই কাজের আসলে কতদিন ধরে এই কাজ করেন আপনি?
আমি এই কাজ করতেছি দীর্ঘ 4 মাস ধরে।
আচ্ছা আচ্ছা, 4 মাস। ওকে। তো আসলে আপনি যে কাজ করছেন আসলে দেখতে পাচ্ছি আসলে নতুন মনে হচ্ছে আমার কাছে। তো এই কাজের আসলে নাম কি ভাই? আসলে এই কাজ কি বলে, কি নাম এই কাজের?
জি, এটা নতুন আমার কাছে, আমিও যখন প্রথম আইছি তখন নতুন মনে হয়েছিল। এই কাজটার নাম হয়েছিল plus wire.
আচ্ছা, এই কাজের নাম হচ্ছে plus wire.
plus
আচ্ছা, plus wire, তার মানে হচ্ছে plus wire, এই যেটা দেখতে পাচ্ছি এটার নাম কি plus wire?
হ্যাঁ, যে এটার মধ্যে প্লাস
ওকে। তো এটা কি তারেক ভাই, এটা আসলে এটা কি বলে, রোল plus wire না?
রুল, প্লাস ওয়ারের রুল।
আচ্ছা, plus wire. আর এটা যে দেখতে পাচ্ছি এটা কি আপনার এটা যে আসলে মারতে হয়?
যে এটাতে মারতে, এটা বলে মেশিন, কে বলে মেশিন, কে বলে গান।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু মারেন তো একটু দেখি তারেক ভাই, একটু মারেন দেখি একটু দেখি। তো ওকে, তো দেখতে পাচ্ছেন আসলে তারেক ভাই তো তারেক ভাই বলছেন আসলে এটার নাম হচ্ছে plus wire. তো তারেক ভাই এখানে 4 মাস ধরে কাজ করেন আসলে তারেক ভাই। তো তারেক ভাই আসলে এই কাজে আমি জানতে চাইবো আসলে এই কাজ যদি কেউ করতে চায় আসলে কতটুকু কষ্ট বা আসলে এই কাজের সুযোগ সুবিধাটা কি তারেক ভাই একটু বলবেন, আপনি একটু বিস্তারিত বলবেন যে কাজের আসলে সুযোগ সুবিধা কি বা এই কাজে কতটুকু কষ্ট বা কতটুকু কষ্ট না, বা আপনারা 4 মাস ধরে করতেছেন বা সামনে যারা আসলে নতুন যারা তারা আসলে এই কাজ করতে পারবে কিনা বা কতটুকু আপনি একটু বলবেন যারা নতুন এই কাজ করতে চাচ্ছেন বা করবে বা এই ভিডিও দেখবে আসলে তাদের জন্য আসলে কতটুকু ভালো হবে, তো তার একবার একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, এই কাজটা মোটামুটি কষ্ট, ঠিক আছে। এই কাজটা এরকম আপনার মেশিনটা যখন মারা তখন কষ্ট হয় অনেক, তখন অনেক ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাবলাটা দেখছেন না, এই ক্যাবলাটা তো অনেক বড়।
জি জি,
এই ক্যাবলাটা যখন উঠাইছি নামাইতে হয় তখন একটু কষ্ট হয়।
ওকে
আলহামদুলিল্লাহ আছে অনেক ভালো। আর এই কাজটা নতুন যারা আসবেন, ঠিক আছে, করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনার ভিডিও যদি কেউ দেখে, কাজটা দেখে যদি মন চায় যে আমি এই কাজ করবো, করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে
এটা কোনো চোখে দেখা কাম, কোনো জাদু না মন্ত্র না। আপনার ভিডিও দেখে অনেক শিখতে পারে। এটা মালয়েশিয়া, আপনার এই সাইডটা হয়েছিল আরঙ্ক সাইড।
ওকে,
আপনি এই সাইডে আসলে পরে, ঠিক আছে, এই কাজে বলে বলা আছে, এই কাজে আপনি লোক থাকলে করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
আমিও এসে প্রথম আপনার অনেক কষ্ট ছিলাম সৌদি আরব ভাই, কি করবো দুঃখের কথা, সৌদি আরব পয়সা অনেক কষ্ট ছিলাম, ঠিক আছে।
ওকে ওকে,
প্রথম আইসা কাজ পাই নেই ঠিক মতন, মনে হয় খাবারের কষ্ট।
আচ্ছা
এখন ইনশাল্লাহ ঠিক আছে, আপনাদের দোয়া আল্লাহর দোয়া এখন আলহামদুলিল্লাহ আছি ভালো। আর আল্লাহ দিলে একটু কষ্ট হইলো, আলহামদুলিল্লাহ আছি ভালো, কাজ তো মোটামুটি অনেক শান্তি আছে, ঠিক আছে, অতটা কষ্ট না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারেক ভাই, আপনাদের আসলে আপনারা কি মান্থলি স্যালারি পান নাকি আসলে কত মাস পরে স্যালারি পান?
না, আমাদের এটা হয়েছিল মাসিক স্যালারি, মান্থলি স্যালারি, প্রতি মাসে 5 তারিখ 6 তারিখ আমাকে স্যালারি দিয়ে দেয়।
মান্থলি স্যালারি। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো তারেক ভাই, আসলে আপনার অনুভূতি কি আসলে কাজ আপনার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ, তার মানে বলতে চাচ্ছেন যে কাজ আসলে যারা নতুন তারা আসলে করতে পারবে, কোনো সমস্যা নেই আর কি।
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই করতে পারবে ইনশাল্লাহ। এসে আপনার যে নতুন যারা আসবে ইনশাল্লাহ এই কাজ করতে পারবে। তারপর আপনার ভিডিও যদি কেউ দেখে এই কাজ দেখে যদি করার ইচ্ছা থাকে, শিখতে চায়, আপনার ভিডিও দেখে এই কাজ করতে পারবে।
ওকে ওকে
এই কাজটা মনে হয় এই যে মেশিনটা দেখছেন না, এই কাজটা এরকম মেশিনটা এরকম মারতে হবে এরকম, ঠিক আছে।
ওকে ওকে।
অনেক সুন্দর এই কাজটা, অনেক কোনো কষ্ট নাই।
তো দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে তারেক ভাই আসলে আমাদেরকে আসলে দেখিয়ে দিচ্ছেন আসলে কিভাবে মারতে হয়, দেখেন আসলে দেখিয়ে দিচ্ছে। ওকে, তো তারেক ভাই আরেকটা বিষয় জানতে চাইবো, আসলে এই যে এইগুলো যে দেখতে পাচ্ছি তাই না, এইটাকে দেখতে পাচ্ছে যে বড়, আবার এদিকে দেখতে পাচ্ছে আসলে ছোট, আসলে অনেক।
অনেক অনেক কাপড়
আসলে এটার নাম কি তারেক ভাই একটু বলবেন, এটার নাম কি আসলে? ক্যাবলার।
এটা একটা বলে ক্যাবলার, এটা মনে হয় সৌদি ভাষায় বলে সাকিব ক্যাবলার, ঠিক আছে, মানে বাংলায় কয় ছোট ক্যাবলা আর কি, আর এটার কয় বড় ক্যাবলা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা বড় ক্যাবলার।
এই ক্যাবলা দিয়ে যখন আমার এই প্লাসের কাজ প্লাসের মারা শেষ হয়ে যায়, তখন এই ক্যাবলাতে এই যে পাইপগুলো দেখছেন না ভাই, এই ক্যাবলাতে পাইপগুলো জয়েন্ট হয়েছে, এই পাইপগুলো জয়েন্ট হয়েছে, দেখছেন ছোট ছোট ভাবে জয়েন্ট হয়েছে এই পাইপগুলো।
জি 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 জি, ওকে ওকে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে তারেক ভাই আমাদেরকে দেখাচ্ছেন যে তারেক ভাই যে কাজ করছেন এটা হচ্ছে প্লাস ওয়ার। তো এই কাজের পরে আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে পাইপ, তো তারেক ভাই এই তো পাইপ নাকি?
জি জি জি, এই যে পাইপ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই যে পাইপ, এই পাইপের কাজ আসলে ওনারা কমপ্লিট করছেন। কমপ্লিট হয়েছে কি তারেক ভাই? কমপ্লিট হয়েছে?
জি, এটা কিছু কমপ্লিট হয়েছে, এটা আপনার হাফ কিলোর মতন কমপ্লিট হয়েছে।
ওকে, আচ্ছা হাফ কিলো। ওকে, আসলে এই পাইপটা আসলে কি যাবে, আসলে এই পাইপ দিয়ে কি করবে? এই পাইপ এখানে থাকবে?
না না না, এই পাইপ এখানে থাকবে না। এই পাইপটা মূলত হয়েছে এই যে সাগর পাড় দেখছেন, এই যে সাইডে আপনার একটু দূর ওই যে সাগর পাড়, ওই যে সাগর পাড়ে জাহাজের ক্রেন দেখা যাচ্ছে।
ওকে ওকে ওকে, এদিকে সাগর। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই সাগর পাড়ে যখন এই পাইপটা ফুল জয়েন্ট হয়ে যাচ্ছে, সাগর পাড়ে নামাই নিয়ে যাবে পানির ভিতরে, পাইপটা পানির ভিতরে নামাই নিয়ে যাবে আপনার, এবং এই পাইপটা 4 কিলো যাইবে, 4 কিলো যাইবে এই পাইপটা।
ওকে, 4 কিলো, এত বড়?
জি, এত বড়, পুরোটাই সাগরের ভিতরে থাকবে, পুরোটাই সাগরের ভিতরে থাকবে আপনার এই পাইপগুলো।
আচ্ছা, পুরোটাই সাগরের ভিতরে। আচ্ছা, তো তারেক ভাই তাহলে আমি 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 দর্শক, তারেক ভাই 1 মিনিট, তা আমি একটু দেখাই যদি তারেক ভাই সাগর আসলে কোন দিকে, কোন দিকে, এদিকে?
জি, এই যে আপনার এইদিকে যাই আসেন আমার সাথে,
তো আমি দর্শক আমি দেখাচ্ছি সাগর। আসলে তারেক ভাই বলছেন যে এই যে পাইপ দেখতে পাচ্ছি, আসলে পাইপ দেখতে পাচ্ছি, এই পাইপটা আসলে এই সাগর ভিতরে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে কত বড়, অনেক কত বড় পাইপ দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছি আমরা সাগর। তো তারেক ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো তারেক ভাই দেখাচ্ছেন এই যে সামনে সাগর।
আপনার এই দেখেন, এইদিকে একটু দেখান, অনেক বিশাল
আচ্ছা, তো আমি একটু ঘুরে দেখি।
আচ্ছা আচ্ছা, তো আমি যদি একটু ঘুরে দেখাই, তো দেখতে পাচ্ছেন আসলে কত বড় পাইপ। তা আসলে তো দেখতে পাচ্ছেন আসলে এই সম্পূর্ণ পাইপটাই কিন্তু আসলে সাগরের ভিতরে নামবে। তো তারেক ভাই বলছেন।
ওই সামনে বিশাল সাগর,
ওকে, আচ্ছা, এদিকে পুরোটাই সাগর।
পুরোটাই সাগর, এদিকে পুরোটাই আরব সাগর বলে, ঠিক আছে?
আচ্ছা, আরব সাগর।
জি, আরব সাগর, এটা কোনো পুরো অনেক বড় সাগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে কোন এরিয়াটা আসলে, এর নাম কি?
এটা হচ্ছে আপনার জিজান, জি জিজান আরব সাইড, আরব সাগরের সাইডে।
জিজান আরঙ্গ সাইড। ওকে, ও আচ্ছা আচ্ছা, এটা আরব সাগর আর কি। এই পাইপটা আসলে মূলত আরব সাগর, এই পাইপটা আসলে মূলত পানি আসবে, পানি।
জি জি, এই পাইপটা যখন আপনার ফুল জয়েন্ট হয়ে যাবে তখন সাগরের ভিতর থেকে এটা পানি হবে, পানিটা আর কি সাপ্লাই পাবে, মানে অনেক ক্লিন করবে, এটা বিভিন্ন কাজ আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা। তো তারেক ভাই, তো এদিকে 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 আসবেন। আসলে আপনারা যে কাজগুলো করছেন আসলে একটু যদি একটু স্যাম্পল দেখান আমাদেরকে।
এইটা আমরা অনেক কাজ করে, এটা রাখি দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এই যে প্লাস এই যে বাইরে বাইরে রাখি।
তো আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন তো তারেক ভাই আসলে এগুলো আগে কাজ করা, এগুলো আসলে আগে কাজ করে কমপ্লিট করে রাখছেন। তো আমি যদি একটু দেখাই, আসলে দেখেন এই ওয়্যারগুলো আসলে দেখতে আসলে গোল্ডেনের মতো, আসলে আমার নিজের কাছে আসলে দেখতে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এগুলো আসলে কমপ্লিট করে রাখছে। তারেক ভাই আসলে এগুলো কি বড় নাকি ছোট?
না, এটা হলো ছোট, এটা ছোট করে রাখছি, আপনার ছোট জায়গা রাখছি এবং বড়টাও করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা
বড়টা হচ্ছে আপনার ওই সাইডে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আপনার ছোটও লাগে বড়ও লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো হচ্ছে আপনার বড়টা, ঠিক আছে? বড়টা একটু উঠা নামানোর হালকা একটু কষ্ট হয়। এই যে আপনার বড় ক্যাবলা দেখেন, কত বড় ক্যাবলা
আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি আমি আসলে তারেক ভাই আসলে বড় আসলে যে ক্যাবলারটা বলা হয়, আসলে এই ক্যাবলারটা আসলে বড় ক্যাবলার, আমি দেখি কত বড়। তো দেখতে পাচ্ছেন যে একটু দেখাই, এটা হচ্ছে আসলে অনেক বড়, আসলে অনেক বড়।
অনেক বড়।
দেখতে পাচ্ছেন এটা আসলে এটা বড়। আর এদিকে এদিকে রাখা হয়েছে ছোট না তারেক ভাই? এদিকে রাখছেন ছোট আসলে, আসলে এদিকে রাখা হয়েছে আসলে ছোট ছোট।
এদিকে ছোট ক্যাবলা রাখছি।
তো তারেক ভাই আসলে হঠাৎ করে আসলে একটা মানুষ ভিডিও দেখে তো আসলে সবকিছু বুঝতে পারবে না এবং শিখতে পারবে না। তো তারেক ভাই আসলে এটা কি সম্ভব যে আসলে এই কাজের শুরু থেকে, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আসলে আপনারা এই কাজগুলো কিভাবে করেন এবং কি কি সামান প্রয়োজন হয় এবং কি কি টুলস প্রয়োজন হয় এবং এই পাইপের কাজগুলো আসলে কিভাবে করলো, বা এই পাইপে ভেঙে ভেঙে যে পাইপের কাজগুলো কিভাবে করছে এবং পাইপগুলো কোথায়, এবং এই আসলে এইগুলো সম্পূর্ণ কি আসলে ভিডিও দেওয়া সম্ভব তারেক ভাই?
জি জি, ইনশাল্লাহ আপনি একদিন আসবেন, সময় না আপনাকে প্রতিটা খাতে খাতে আপনাকে দেখানো হবে কিভাবে জিনিসটিকে করতে হয়, মাপ দিতে হয়, অনেক প্রকারের মেশিন আছে, আপনার সব দেখানো হবে।
ওকে ওকে,
এটা মানে একটু সময় নিয়ে আসতে হবে, এখন তো আপনার কাজের টাইম, ওরকম সময় দিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি একদিন সময় নিয়ে আসেন, আপনাকে ইনশাল্লাহ দেখানো হবে।
ওকে ওকে। তো দেখতে পাচ্ছেন তারেক ভাই বলছেন আসলে একটু সময় নিয়ে আসলে তারেক ভাই আসলে এগুলো আসলে দেখাইতে পারবে আসলে কিভাবে কাজ করতে হয়, আসলে হয় মেজারমেন্ট কিভাবে নিতে হয়, তো এবং এই কাজগুলো আসলে কিভাবে করলো, টুলস কি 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 লাগবে, এবং সম্পূর্ণ একেবারে সম্পূর্ণ তারেক ভাই আসলে আমাদেরকে দেখাবেন এবং সবকিছু বলবেন। তো যারা এই ভিডিও আসলে দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আমি চেষ্টা করবো আসলে তারেক ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ তথ্য নিয়ে এবং পর্ব বাই পর্ব মানে ওয়ান বাই ওয়ান আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি জাস্ট এই ভিডিও আমি দিলাম, তো তারেক ভাই আসলে বললো আসলে তারেক ভাই বলার কারণে আসলে আমার কিন্তু সত্যি ভিতরে একটা ভালো একটা কাজ করছে যে আসলে এই কাজটা আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আমার মনে মনে চাচ্ছে যে আসলে এই কাজটা আমি পর্ব হিসেবে যদি ভিডিও দেই আসলে যদি কারো উপকার হয় তো অবশ্যই আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে আসলে এই কাজটা আসলে আপনাদের কতটুকু ভালো লাগলো এবং কাজ শিখতে চান কিনা। যদি আসলে আপনাদের কমেন্ট এবং যদি সবকিছু রিভিউ ভালো পাই তো অবশ্যই আমি চেষ্টা করব যে সামনে আগানোর জন্য, যে আমরা এই ভিডিও পর্ব বাই পর্ব দেওয়ার জন্য, যে আসলে এই কাজের নাম কি, দ্বিতীয় ধাপে আসলে এই পাইপগুলো আসলে কিভাবে কাজ করে, এই কাজের নাম কি, কি কি টুলসের প্রয়োজন হয় এবং কোথায় নামায় পাইপগুলা, কিসের কাজ করা হয় এবং বিস্তারিত আসলে সবকিছু ইনশাল্লাহ ভিডিওতে আমি বলতে থাকবো। তো যারা আসলে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তাহলে আমি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আসলে আমার নিজের ইচ্ছা যে আসলে এই কাজটা আমি নিজে করব। তো তারেক ভাই আরেকটা কথা জানতে চাইবো যে আসলে এই কাজ আসলে রেট কেমন? আসলে অনেকে তো আসলে অনেক কাজ করে ভাই, যে একটু কম রেট কম থাকে বেশি থাকে, আসলে আপনাদের এই কাজের রেটটা কেমন আসলে একটু যদি একটু বলেন।
ইনশাল্লাহ আমাদের এই কাজে ইনশাল্লাহ এই কাজে আমাদের ভালো রেট আছে এবং ভালো স্যালারি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ থাকে খাইতে খাই মানে অনেক ভালো আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এই কাজ আসলে অনেক ভালো রেট, মানে অন্য দিক থেকে আসলে এই কাজে ভালো রেট।
জি জি জি, অন্য দিক থেকে আপনার অনেক সুন্দর কাজটা, অনেক সুন্দর এবং রেটটা আল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে আসলে এই কাজ কি আসলে ভাই অ্যাভেলেবেল সৌদি আরবে কি অ্যাভেলেবেল প্রজেক্টে অ্যাভেলেবেল?
এটি আপনার আরমতে থেকে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনার ভিডিও দেখে অনেকজন শিখে আপনার কাজ করতে আগ্রহ থাকলে আপনার সাথে যোগাযোগ করতে কমেন্টে যোগাযোগ করবে ইনশাল্লাহ অ্যাভেলেবল কাজ আছে
ওকে ওকে, আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যদি কেউ আসলে ভিডিওতে যদি নাম্বার দিয়ে যদি কেউ যোগাযোগ করে তো অবশ্যই করতে পারবে আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো তারেক ভাই বলতেছেন আসলে যদি কেউ কাজের আগ্রহী থাকেন তো অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ তারেক ভাই চেষ্টা করবে আসলে এখানে আসলে কাজে লাগিয়ে দেওয়ার জন্য। তো তারেক ভাই বলছেন, তো আসলে আমার নিজের ইচ্ছা তারেক ভাই আসলে আমার খুবই ভালো লাগতেছে আসলে দেখে, আসলে গোল্ডের মতো লাগতেছে, খুবই ভালো লাগতেছে তারেক ভাই। তো পরিবেশটা অনেক সুন্দর, সাগর পাড়ে, তো দেখতে ভালো। তো তারেক ভাই আসলে আপনি যদি কিছু মনে না করেন আপনার আসলে স্যালারিটা কত বলা যাবে কিনা?
আলহামদুলিল্লাহ আছি, খাই অনেক ভালো আছি। সারাটি ভিডিওতে তো অনেক কিছু বলা যায় না, এমন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারেক ভাই বলতে চাচ্ছেন আর কি আসলে তারেক ভাই আসলে সিক্রেট রাখতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আশা করা যাচ্ছে আসলে এই কাজে মোটামুটি ভালো একটা স্যালারি পাওয়া যাবে। তো যারা আসলে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে আসলে ভিডিও আপনারা দেখতে চান এবং এই কাজে আসলে পর্ব হিসাবে দেখতে চান শুরু থেকে শেষ পর্যন্ত। ইনশাল্লাহ আমি তারেক ভাই কি বলছিলেন? তারেক ভাই, প্রথম কি আপনি সৌদি আরব আসার পরে কি আসলে এই কাজ? তাহলে
না না না, আমি সৌদি আরব আসার পরে কাজ, আমি সৌদি আরব এসে প্রথম অনেক কষ্টে ছিলাম, ঠিক আছে, এটা প্রথম আগে বলছি, এবার আবার বলতেছি। আমি সৌদি আরব প্রথম যখন আসি তখন অনেক কষ্টে ছিলাম, ঠিক আছে। আমার যে দালাল আর কি, ঠিক আছে, আমার দালালে অনেক কষ্ট রাখছিল, এমন আমার খাবারও কষ্ট দিচ্ছে, এক বেলা খাবার দিচ্ছে কি আর এক বেলা যায় নাই, ঠিক আছে, এরকম কষ্টে প্রায় 1.5-2 মাস এরকম কষ্টে ছিলাম।
জি, আচ্ছা আচ্ছা।
পরে এসে আমি এই কাজটা পাইছি, ঠিক আছে। ইনশাল্লাহ এখন আপনাদের তো আল্লাহ তো ইনশাল্লাহ এখন ভালো আছে।
তো আসলে তারেক ভাই, আসলে আপনার কষ্টের কথা আমি আসলে আরেক ভিডিওতে জানবো। আসলে সরি তারেক ভাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যার কারণে আমি আপনার এই কষ্টের কাহিনীটা আসলে আমি আরেক ভিডিওতে তুলে ধরবো। তো আপনি আসলে দর্শক, আসলে তারেক ভাই বলছেন আসলে তারেক ভাই প্রথম সৌদি আরব আসার পরে অনেকটা কষ্ট ছিল। আসলে আমি তারেক ভাইকে আবার আরেকটা ভিডিওতে দেখাবো, আসলে তারেক ভাই ওনার আসলে জীবন কাহিনীটা শুনবো যে আসলে উনি সৌদি আরব কতদিন আসছেন এবং সৌদি আরব আসার পরে উনি কতটুকু কষ্ট অনুভব করছেন বা কতটুকু কষ্ট ছিলেন। তো এইটা আসলে আমরা পরে ভিডিওতে জানবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, তো জাস্ট দেখাইলাম। তো ইনশাল্লাহ তো তারেক ভাইয়ের কাছ থেকে আমরা নেক্সটে জানবো যে আসলে কিভাবে কাজ করতে হয় বিস্তারিত ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওতে শেয়ার করে দিবেন যাতে অন্যদেরকে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।